আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম গরিবের দুপুরের রান্না বান্না নিয়ে। এখানে সব মশলা দিয়ে দিলাম। এটাতে আমি মুরগি রান্না করব, সাথে দিব সিমের বিচি। সিমের বিচি দিয়ে দেশি মুরগি রান্না করব। আর এখানে বোন পাঠিয়েছে গ্রাম থেকে মিষ্টি কুমড়া শাক। মিষ্টি কুমড়া শাক আমি শুটকি দিয়ে রান্না করব। এবার মাংসটা দিয়ে দিই। এই মুরগিও বোন দিয়েছে। দেশি মুরগি দিয়ে সিমের বিচি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এবার বসায় দিচ্ছি মিষ্টি কুমড়া শাকটা। দেখুন আমি এখানে কি দিয়েছি, দুই পিস মাছ, পুঁটি শুটকি, আর দেখুন সাথে শুটকির গ্রানটা বেশি হওয়ার জন্য দিয়েছি চেপা, হলুদ মরিচ দিয়ে দিলাম। এখন শুধু পানি দিয়ে সব কিছু কষায় শাক দিয়ে দিব। এই শুটকি কষানিতে দিয়ে দিলাম অল্প একটু তেল, এর চেয়ে বেশি তেল আমি দিব না। এখন একটু পানি দিয়ে কষায় নেব। সবশেষে দিয়ে দিলাম রসুন বাটা, আর কোনো মশলাই দেওয়া হবে না। আমার মুরগিটা কষানি হয়ে গেছে। এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দিলাম। মুরগি তরকারির কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। মিষ্টি কুমড়া শাকটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। বেশি সিদ্ধ করলে আবার ভালো লাগে না। হয়ে গেছে আমার রান্না। এখানে রান্না করেছি সিমের বিচি দিয়ে গ্রাম থেকে আনা দেশি মুরগি, এটাও গ্রাম থেকে আনা মিষ্টি কুমড়া শাক, শুটকি আর মাছ দিয়ে রান্না করেছি। সবাই দেখে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।